নমস্কার, কেমন আছেন সবাই? Umar songsar-এ নতুন ভিডিওতে একটা আপনাদের স্বাগত। আজকে আবার ছাদে এসেছি, একটু পায়রাকে চাল দেবো বলে দিয়ে দিই। ছাদে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে না এত হাঁপিয়ে গেছি যে কী বলবো, এখন আর সিঁড়ি দিয়ে উঠতে বেশি পারি না, হাঁপিয়ে যাই। চলো, সকালবেলা স্নান হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, বাসি কাজ করে স্নান করে পুজো করে জলখাবারও বসিয়ে দিয়েছি। আর পায়রাগুলোকে একটু দানা দিয়ে যাই, চাল দিয়ে যাই, ভুলে যাই তো, এই জন্য আগে দিয়ে যাই, দানা আগে দিয়ে দিই। পায়রাগুলো আসবে, এই যে এসে গেছে। আর যা বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর বৃষ্টির বন্ধুরা আজকে খুব ভালো রোদ উঠেছে। কদিন বৃষ্টির পরে এবার রোদ্দুরটা ভালোই লাগছে। বৃষ্টির জন্য অত অসুবিধা নেই, কিন্তু জল জমার জন্যে বিশেষভাবে অসুবিধা। জল যদি এত জমে থাকে, একবার করে বারান্দা পরিষ্কার করা হচ্ছে, আর একবার করে আবার জল এসে ভর্তি হয়ে যাচ্ছে, ওই জন্যই একটু অসুবিধা, আর কিছু নয়। আর তো গ্রামের দিকে ভীষণই অসুবিধা, যাদের চাষবাস হয়েছে অর্ধেক তো ডুবেই গেছে বলছে, তাহলে ক্ষতিই হচ্ছে লোকের। এত বৃষ্টি, অনাবৃষ্টি হলে তো লোকের ক্ষতিই হবে। একটু কম বৃষ্টি হলে, যতটা পরিমাণ বৃষ্টি অতটা হলেই ঠিক হয়। এবারে তো প্রচুর, এবার বৃষ্টির হারও যেরকম বেশি, মনে হচ্ছে ঠান্ডাটাও পড়বে সেরকম বেশি। চল এবার যাই, নিচে যাই, খেতে দিই। পায়রাগুলো সব আজকে দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে এদিকে ও এদিকে এদিকে বসে আছে, সেই সব এসে খাবে এখন দানা দিয়ে গেলাম আমি। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে আবার কর্তামশাইকে খেতে দেবো। কর্তামশাই বসে আছে। চলো। এই যে বসিয়েছি একটু উপমা, সুজির উপমা বসিয়েছি, বসিয়ে রেখেই গেছিলাম, হয়ে এসেছে এতক্ষণে। এখনও গ্যাসটা জ্বলছে, আবার গরম হয়ে গেছে হাঁসিটা। দাঁড়ান, এটা করে ধরি আগে। এই যে একটুখানি এ দিয়েছিলাম আলু আর বিনস, আর গাজরটা ছিল না তাই গাজরটা দিইনি, আর কারি পাতা সর্ষে দিয়ে যেরকম করে উপমা বানায় ওরকম করেই বানিয়েছি। এই যে এরকম ঝরঝরে হয়েছে, একদম ঝরঝরে।
দিয়ে দিই। কর্তামশাই চান টান হয়ে গেছে, বাজে এখন কটা বাজে দেখি, হ্যাঁ 9:45 হয়ে গেছে। চলো খেতে টেতে দিয়ে দিই, দিয়ে আবার দেখা হচ্ছে। ঠিক আছে, চলো আবার দেখা হবে। আবার কি রান্না বান্না কি এখন এখনও ঠিক হয়নি রান্না বান্না। আজকে ঘরদোরের কাজ হয়েছে সবে, বাসি পাটঝাট করে চান ফান করে পুজোটা করে নিয়েছি। সকাল সকাল পুজোটা হয়ে গেলে না অনেকটা কাজ এগিয়ে যায়, এরপর আস্তে আস্তে ধীরে সুস্থে করবো, আর কোনো অসুবিধা নেই। ভিজে চুল, এখনো চুল শুকায়নি। ও আপনাদের চুলটা তো দেখানো হয়নি যে আমি কেটেছিলাম চুলটা। এই যে এরকম চুলটা কেটেছি, কীরকম হয়েছে বলবেন চুলটা। এই যে পিছনটা দেখাতে পারলে ভালো হতো, দাঁড়ান আয়না দিয়ে দেখানো যাবে। এই যে এইরকম কাটিং হয়েছে, দেখানো যাচ্ছেই না। এইভাবেই দেখিয়ে দিই, এইভাবেই দেখে নিই। এই যে এইভাবে কেটেছি চুলটা। চুলটা অনেক বড় হয়ে গেছিলো, বড় হলে কি হবে, চুলটার লেন্থ খুব কম, মানে গোছটা খুব কম, চুলটা বড্ড মানে পাতলা হয়ে গেছে, লম্বাই আছে কিন্তু পাতলা হয়ে গেছে। পাতলা চুল ভালো লাগে না, ওই জন্য কেটে ছোটো করে নিলাম। আর যা গরম পড়েছে, আবার দেখতে দেখতে বড় হয়ে যাবে, চুল বাড়তে আর কি আছে। ঠিক আছে চলো আবার দেখা হচ্ছে। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আজকে খুব দেরি হয়ে গেছে, আপনাদের রান্না শেয়ার করাই হয়নি। দাঁড়ান আপনাদের সঙ্গে একটু রান্নাটা শেয়ার করে দিই। এই যে করেছি ভাত, এখানে ভাত আমার বাড়ছিলাম দেবো বলে, আর করেছি উচ্ছে পেঁয়াজে ভাজা আর বেগুন ভাজা, আর এই কড়াই হচ্ছে লটকে মাছ ভাজা। আর আমার কর্তাকে এখানে খেতে দিয়ে দিচ্ছি, বেলা হয়ে গেছে না, খিদে পেয়ে গেছে।
পাঁচ মিশালি ডাল।
আর এই যে পাঁচ মিশুটি ডাল করেছি, বিউলি মুসুর আর ছোলা মটর এইসব দিয়ে ডাল করেছি। আর ওইটা হচ্ছে পায়রা চাঁদা মাছের ঝাল, কম মশলা দিয়ে করেছি, কাঁচা লঙ্কা দিয়ে অল্প পেঁয়াজ দিয়ে করেছি। কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি, কারণ টাইম হয়ে গেছে তো, খিদে পেয়ে গেছে। খিদে পাওয়ার থেকে টাইমে খেতে নাহলে ওষুধ খাবে তো, সেই জন্য খেতে বসে গেছে। ঠিক আছে, আমি এই হয়ে এসেছে আমার, আমি লোটকে মাছটা একটু গরম করছি, গরম গরম করে খাবো বলে ওই জন্য একটু দেরি করেই করেছি। ঠিক আছে চলো, এই যে লোটকে মাছটা এইভাবে হয়েছে, এই যে ঠিক আছে করে নিই, দিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। ঠিক আছে চলো, লোটকে মাছে বেসন দিয়েছি, একটু রসুন দিয়েছি, ছেঁচে দিয়েছি অবশ্য, রসুন আর একটু আদা আর নুন যেরকম দেয়, আর বেসনের সঙ্গে দিয়ে করেছি। ঠিক আছে চলো আবার দেখা হবে। এই যে বন্ধুরা খেতে বসে গেছি, প্রচণ্ড গরম লাগছে, যা রোদ্দুরের তেজ, তার একটু নুন দিয়ে করলা ভাজাটা একদম দারুণ হয়েছে। করলা আর পেঁয়াজে ভাজি করেছি, একদম বেশ মচমচে করে ভাজা করেছি। অনেকক্ষণ ধরে করতে লাগলো, নাহলে আবার তো মচমচে হবে না, আবার তেল কম খায় আমার কর্তা মশাই,
হুম। ওর সঙ্গে একটু বেগুন নাও।
সেই জন্য করলাটাকে ভাজলাম।
ওর সঙ্গে একটু বেগুন নাও, খেতে ভালো লাগবে।
দেখেই মনে হচ্ছে করলাটা খুব সুন্দর হয়েছে ভাজা। কিরম খেলে করলা ভাজাটা?
খুব ভালো, বেগুন দিয়ে হেভি খেতে দেখা।
বেগুন দিয়ে খেলে? তাহলে আমি একটু বেগুন দিয়ে খেয়ে দেখি।
হুম।
হেভি হেভি একদম। করলা ভাজা দিয়েই এক থাল ভাত খাওয়া হয়ে যাবে,
হুম।
আর কিছু লাগবে না। বেগুন ভাজা তার সঙ্গে নিলে এটা হচ্ছে এক্সট্রা।
হুম, হেভি লাগছে খেতে, বেগুন ভাজা, করলা ভাজা আর পেঁয়াজ ভাজা।
আর এই দানাগুলো হয়ে গেছে না, দানাগুলো এক একটা গালের মধ্যে মটমট করছে, ভীষণ ভালো লাগছে।
দানাগুলোটা আরো ভালো লাগছে আমার।
ঠিক আছে চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, বসাচ্ছি রাত্রিরে একটু তরকা। তরকার মধ্যে কম মশলা দিয়ে করব। এই যে অল্প পেঁয়াজ দিয়েছি, একটা পেঁয়াজ, রসুন আর একটা কাঁচা লঙ্কা আর গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা আর 5 ফোড়ন। আর এদিকে কড়াইটা সেদ্ধ করে রেখেছি, একটু এটা ভাজা হোক, হলে একটু একটা ডিম ভেঙে দিয়ে দেবো। হালকা করে করছি, বেশি খোলা পড়ে গেল, দাঁড়া খোলাটাকে তুলে দিই। একটা ডিম দিয়ে করছি, একটা ডিম দিয়ে দিয়েছি। এবার মশলা দেবো। গরম লাগছে, এত গরম লাগছে না, গরমে আর পাচ্ছি না। অনেকক্ষণ ধরে রান্না করতে আসবো আসবো ভাবছি, কিন্তু আর রান্না করতে আসতে পারছি না, এত গরম লাগছে। দেখলাম যে 9:30 বাজে, আর দেরি করে লাভ নেই, রান্নাটা বসিয়ে দিই। আবার অনেক রাত্রির করে খেলে আবার হজম হবে না, ওই জন্য একটু হলুদ দিয়েছি একটু, আর একটু ধনিয়া পাউডার দিলাম। সব অল্প অল্পই মশলা দিয়েছি, বেশি মশলা দিইনি, হালকা মশলা দিয়ে। আর কসুরি মেথিটা একটু দেবো, আর একটুখানি তড়কা মশলা আছে দিয়ে দেবো। তারপর টমেটোটা দিতাম, কিন্তু টমেটোটা নেই এখন, ওই জন্য টমেটোটা স্কিপ করেই গেছি। নেই যখন তখন আর রাত্রিবেলা এখন আমাদের এখানে জল চারিদিকে জমে আছে, এনার পাঠাইনি। এই যে হয়ে গেছে তরকারি, এবার ঢেলে দিই।
একটু নুন দেবো, ফুটুক, ফুটলে ঠিক হয়ে যাবে। দাঁড়ান, একটু নুন দিয়ে দিই। নুন দিয়ে দিলাম। আর একটু হালকা মিষ্টি দেবো, বেশি মিষ্টি দেবো না। সবই মোটামুটি মশলা দিয়ে দিয়েছি, শুধু বাকি আছে এখন কসুরি মেথি। ঠিক আছে, চলো এটা ফুটুক ততক্ষণ, চাপা দিই। ঠিক আছে, চলো। প্রচণ্ড গরম লাগছে, এত গরম রান্নাঘরে রান্নাই করতে পারছি না, এত গরম লাগছে। যে বৃষ্টি হচ্ছিলো কদিন, বৃষ্টির জন্য ঠান্ডা ঠান্ডা ছিল, আবার এখন রোদ উঠেছে, প্রচণ্ড হারে গরম। বৃষ্টি দিয়ে লোককে নাজেহাল করেছে, এবার গরম দিয়ে লোককে নাজেহাল হবে। ঠিক আছে, চলো, দেখতে দেখতে দুর্গাপুজো আগত, দুর্গাপুজো মা আসছে, সময় হয়ে এলো, সব লোকের এবার কেনাকাটা শুরু হবে, আমাদেরও হবে কেনাকাটা। দেখা যাক কি হয়, ছেলে আসে কি দেখি, এখন তো ছেলে ঠিক নেই। ঠিক আছে, চলো রান্নাটা সেরে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে। এই যে কসুরি মেথিটা এই যে দিয়ে দিলাম। এই যে পাখা চালিয়েছি, এত গরম লাগছে না, অ্যাডজাস্ট ফ্যান না চালালে থাকতে পারছি না। এই যে এবার কসুরি মেথি দিয়ে দিয়েছি, এবার একটু জল দেবো, দিলেই মোটামুটি হয়ে যাবে। ঠিক আছে, চলো বন্ধুরা, আবার দেখা হবে, রান্নাটা সেরে নিই আগে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। বাজে এখন 9:30, 9:30 বাজে, এই যে 9:30 বাজে। মনে করেছিলাম আকাশের জলটা মনে হচ্ছে কমে গেল, কিন্তু কমেনি, আবার বৃষ্টি শুরু হয়েছে। এই যে ঠিক এই যে এইরকম বৃষ্টি শুরু হয়েছে, তো মানে আমাদের এখানে এই জল জম্ম জম্ম করছে। মনে করেছিলাম বৃষ্টিটা মনে হচ্ছে ধরেছে, কিন্তু দেখলাম বৃষ্টিটা আবার সকালবেলাটা একটু কমেছিল, কালকে থেকে আর বৃষ্টি হয়নি, কিন্তু সকালবেলাটাও কম ছিল, আর তারপরে এখন আবার এসে গেল। তার মাঝখানে, তার ফাঁকে আমার বাজার করা হয়ে গেছে। ভাগ্যিস বাজারটা আমি তাড়াতাড়ি করে নিয়ে এসেছিলাম, না হলেই হতো। দাঁড়ান আপনাদের দেখি। এই যে মুদিখানা থেকে একটু এনেছি ডাল। এই বর্ষার সময় তো ঘরে রাখতেই হবে খাবার দাবার মজুদ, নাহলেই তো মুশকিল। মুসুর ডাল আছে, এটাতে একটু মুগের ডাল আছে, আর একটা বিস্কুটের প্যাকেট এনেছি, ধূপ, মোমবাতি, আর একটা ছাতু, আর একটা সাবান। এইটা এনেছি মুদিখানা থেকে। এবার বাজার এনেছি। বাজার এখন আজকে না আনতে পারলে আবার বৃষ্টি যে কখন থামবে। আর আমাদের এখানে তো বৃষ্টি হলে যা জল জমে যায়, সে আর বাজারে যাবার উপায় নেই। আমার কর্তামশাইয়ের সঙ্গে গেছিলো, বাজারে প্রচুর জল।
সেখান থেকেই বাজার করা হলো। আবার যদি বৃষ্টি এই যে এসে গেল, আবার এখন আবার জল জমে যাবে। এই যে আনা হয়েছে ওল, টমেটো, এটা আছে একটু ঢ্যাঁড়স আর পটল। এতে কি আছে? ও, এতে মনে হচ্ছে মাছ আছে। কি মাছ আছে কি জানি। আমি বাজারের ভিতরে তো ঢুকিনি, আমার কর্তামশাই বাজারের ভিতরে ঢুকেছিল। দাঁড়ান দেখাই কি মাছ আছে। ও, ইলিশ মাছ নিয়ে চলে এসেছে, এই যে এখানে রাখি। আর এটাতে কি আছে? এটাতে আছে ও আলু, দু রকম আলু। এটা ছোট আলু আছে আর এটাই বড় আলু আছে। ঠিক আছে, এই অবধি বাজার হয়েছে। দেখি মাছটা আবার নিয়ে এসেছে, মাছটা ঢালি, ঢেলে গুছিয়ে গাছিয়ে করি, গুছিয়ে রাখি। এখন বর্ষার সময় বুঝে বুঝে রান্না করতে হবে। এখন কখন জল জমে যাচ্ছে, কখন এ হচ্ছে, কিছুই বলা যায় না। এই যে মাছটা ভালোই আছে, মাছটা খারাপ নেই। ঠিক আছে, চলো বন্ধু, চলো বন্ধুরা, কালকে ভিডিও বন্ধ শেষ করা হয়নি, আজকে ভিডিওটা তাহলে এই অবধি থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। ঠিক আছে, আজ এই পর্যন্ত। আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।